পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরালিয়া শিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। কি মাছ পছন্দ হয়েছে?
হুম, সুন্দর মাছ,
মাছ নাকি এটা একেবারে মনে করো একদম, দেখো এটা কি একেবারে সে লেভেলের মাছ, এটা দেখছাও মাছ নাকি?
রূপার মতো দেখা যাচ্ছে না চিতল মাছ।
এই যে শীতল মাছ চিনার উপায় কি জানো?
হুম,
এই যে এনে দেখো, এই যে ফুটা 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 দেখছাও? এই যে এটা, এই যে, আর এই যে র্যাকগুলো কত সুন্দর দেখো, বাঘের মতন ডোরা কাটা ডোরা কাটা।
কতগুলি, আবার এখান দিয়ে একদম পুরো রূপা,
হুম, এদের রূপালি কালার। এটা দেখো মাছটা কি দেখতে কি সুন্দর,
সুন্দর আছে মাছ। আর এই দেখো এটা কানসা করে কত সুন্দর তাজা মাছটা, এই জন্য বেশি ভালো লাগছে।
একেবারে তাজা।
ও যে লাল কানসা,
ওই তাজা মাছটা অনেক ভালো। আমাকে এই সমস্ত বাজারে পাওয়া যায় না, এটা মানিকগঞ্জ বাজার থেকে নিয়ে আইছি।
কষ্ট করে বৃষ্টিতে নিয়ে আসলা, সুন্দর তো হইবই।
হ্যাঁ, আর লাল শাক নতুন উঠছে এবার,
লাল শাক, লাল শাক, হুম, লাল শাকগুলো অনেক কচি, মানে ছোট ছোট।
একদম সেই লেভেলের। তাহলে মাছ মুছ কাটো, কাইটা গোছ গাছ করে আজকে একেবারে সেই দিবে, বাটা মশলা দেবো না।
হুম, একটা মশলা দিয়ে ভুনা হবে না,
হুম, সেই রকম হবে সেই
অনেকখানি পাশ আছে গো চিতল মাছটা, না মেলা পাশ, এক বিঘা।
একেবারে এক বিঘা
চিতল মাছ খাইতে স্বাদ আছে।
স্বাদ আছে।
হুম, এর আগে যে আনছিল
একটু কাটা বেশি, বাচ্চাদের জন্য সমস্যা,
না, বড়গুলো বেশি কাটা হয় না, এটা তো মনে করো অনেক বড় হয়েছে, দেখো না একটা পিস হইব অনেক বড় বড়।
অনেক বড় চওড়া। হুম, দাও কাটাকাটি শুরু করে দাও, তারপরে রান্না বাড়া।
হুম,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই আজকে তো দেখাইলাম মাছ নিয়ে আইছি মানিকগঞ্জ বাজার থেকে। তো মাছটা একেবারে খুব সেরকম করে দিয়েছে একটা মাছ।
চিতল মাছ
তো এখন অবশ্য আরও বড় চিতল মাছও পাওয়া যায়, তো এটা মোটামুটি আর কি মিডিয়াম সাইজ।
এটা এটা এই ওজনে বিক্রি করে না এমনি?
এটা ওজনে বিক্রি করে, এটা হলাম তোমার এক কেজির কাছাকাছি আর কি। হ্যাঁ, যেগুলো আবার চার পাঁচ কেজি ওজনের, ওগুলো আবার আর একটু স্বাদ বেশি।
নদীর না,
নদীর, এগুলো নদীর মাছ।
নদীর চিতল মাছ।
হুম, এই নদীর মাছ।
এখন মাছটা কাটাকাটি করে তারপরে রান্নার আয়োজন শুরু করে দিই। হ্যাঁ,
হুম, শুরু করে দাও।
তো বন্ধুরা দেখলেন তো চিতল মাছ আর লাল শাক নিয়ে আসছে, বৃষ্টিতে ভেজা মানিকগঞ্জ বাজারে গেছিল, এই জন্য বেশি সদাই আনতে পারে নাই, এই দুই রকম আনতে আনতে ভিজা গেছে।
আজকে এটাই খালি বৃষ্টি আসতেছে, কতক্ষণ যায় আর বৃষ্টি
কত এই যে এখন একটু পরিষ্কার হয়েছে, একটু রোদ উঠে
আবার আসবো। এই যে এখন একটু রোদের ঝিকঝিক হয়েছে, আবার আসবো।
একদম মানুষ বলে কি গ্রামে বলে কি বাড়ি ঘর একদম ই হয়ে গেছে বৃষ্টিতে, সারাক্ষণই বৃষ্টি।
মানে নোংরা হয়ে গেছে, পুরাই নোংরা হয়ে গেছে। হুম
তো আমরা এখন মাছটা কাটাকাটি করে নেই, তারপরে রান্না বাড়ায় চলে যাব।
হুম
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চিতল মাছের আষ্টে ছাড়াই নিতেছি,
হুম আজকে ছোট ছোট।
একদম মিনি মিন্দি। হ্যাঁ, এই যে পুরো মাছের আষ্টে ছাড়াই নিলাম, সারাটা জায়গা ভরে গেল আষ্টে, খালি ছিটছে গুদি গুদি আঁশটা ছিটা মাখাই গেছে। আমি একটু ধুয়ে নিই। চিতল মাছ এখন কাইটে নেব, যেভাবে কাটবো এভাবেই কাটে নিই। এটা কাইটে নিই, এক সেওয়া করে কাইটে দিই, বড় বড় পিস হইব। হ্যাঁ, একটু পাতলা পাতলা করলাম, মশলাটা ভালো মতো মাছে যায়। মাছটা একদম কি সুন্দর টাটকা।
মাছ খাইবা? রান্না করে নেই। কি সুন্দর বসে রয়েছে দুইজন এসে মাইপুতে। কয় পিস হইল। এগুলি তো মাছ স্বাদ আছে, দামি মাছ। এখানে আটশো টাকার মাছ ধরতে গেলে একদিনই খাওয়া হয়ে যায়। আর এই যে মাথাটা, হ্যাঁ আমাদের বিড়ালের বাচ্চাটা দিন দিন বড় হইতেছে, শুধু মাছ ভাজা খাইতে চায়। মাছ কাটতেছি এইখানে, এটা আনামি থাক, মাথাটা আনাম রাখলাম। হয়ে গেল মাছ কাটা। এখন মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নেই, তারপরে চলে যাব রান্নাঘরে। তো রান্না করতে চলে আসলাম, মানে রান্না বসাই দিছি, ভাত হইতেছে। দিদির বাবা নামাজ পড়ে আসলো, আর সব রেডি। এখন একটু মশলা বাটাবাটি করবো, তারপরেই মাছ রান্না করব।
সব বাইটা দাও, শুরু করে দাও,
হুম হ্যাঁ, প্রথমে আমি বাইটে নেই। পাটাটা ধুয়ে রাখছিলাম, জিরা গুঁড়া করছি আগে, আদা রসুন নিলাম, একটু ফাইন লাগবো না
যেটুক লাগে এটুক দাও,
এটুকু। হ্যাঁ, কাঁচা জিরা নিলাম, ধইনা একটু এলাচ দারচিনি দিব এক পিস, ছোট্ট ছোট্ট এক পিস করে, এই জন্য একটু ঘেরান হয়।
অল্প দাও। হ্যাঁ ছোট্ট, হ্যাঁ হ্যাঁ দাও
এই যে একটু দারচিনি, একটা এলাচ, আর এই যে নিলাম একটা তেজপাতা, তেজপাতাটা বাইটে দিব বুঝছো।
দাও
আর এই যে একটু গোলমরিচ। আজকের এটা হইব তোমার চিতল মাছের ঝাল কষা, একটু ঝাল ঝাল করে রান্না করবো।
দাও দাও, ঝাল দাও, ভেটকাই যামগা ঝাল খাইয়া হু হা হু হা।
ঝাল খেয়ে ভেটকাই যাবে গা। শুকনা মরিচটা আলাদা বাটবো।
একদম মিহিন করে বাইটে নিলাম।
হ্যাঁ ভালো ইচ্ছা।
এখন বাইটে নিব হলো শুকনা মরিচ, গোলমরিচ দিছি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, এমনিতেই ঝাল হইবে না।
হুম, একেবারে
হয়ে গেল মরিচ বাটা, লাল মরিচ। এই যে মশলা তো বাটলাম, ভাতও হয়ে গেল। এখন হলো মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। প্রথমে মাছ ভাজবো।
দাও,
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলি কি সুন্দর লাগতেছে।
একেবারে চকচকা ঝকঝকা।
হুম, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল।
ওই সে আর দেও না, ভাজার সময় কম দাও, পরে আবার দিয়ে নি।
এখন আমি মাছে মশলা মাখাই নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। বাবা, চুলার জাল চেতাইছো কেন তো?
হাই টেম্পার
হাই টেম্পার করতেছে, কড়াই হয়ে যাব।
আমার ধরনেরটা দেওয়ার দেয় ডোলান্দা দেয়া, এই তো আমরা ডোলান্দা দাও, হ্যাঁ। তাহলে টেম্পার হইলেও ওই আর ইয়ে হয়ে যাবে।
কড়াই তো অনেক সুন্দর করে মাজা খসা করি, এই জন্যে দিয়ে দিই মাছ।
হুম, উঠবো নাকি কইরা থাই যদি ফুটে।
হুম, তুমি জাল বেশি চেতায় ফেলাইছো।
সেটার ভয় তো মাছ ভাজলেই মাছ এখন খালি হয়, ঠিক না?
হুম,
এই ভয়টা আসলে মাছ ভাইজা খাইতে এখন ভয় লাগে, কিন্তু কিছু কিছু মাছ আছে না ভাজলে তো হয় না। বাবা মাছ ভাজতে গেলে ভয় পায়, একা দাঁড়ায় পড়ছিল বসা থেকে, তেল ছিটলে অনেক ভয় পায়।
অনেক ভয় পাই আমি, তেল ছিটা ছিটা দেখে আমি ভয় পাই।
আসলে সব মাছ ছিটে না, এই মাছটা আবার তেল ছিটে নাই একটু।
না, কত মাছ আছে তেল ছিটে।
বেশি হলে পাঙ্গাস, বোয়াল, পাবদা এগুলি ভাজতে গেলে প্রচুর রিস্ক। মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি, কারণ টাটকা মাছ তো বেশি কড়া ভাজা দিব না, ঠিক আছে?
হ্যাঁ, হালকা ভাজা
হালকা ভাজা নিই। উঠো, এত বড় মাছ তো উঠবারও চাই না।
পিস হচ্ছে বড় বড়।
এই মাছ তো স্বাদ লাগে, এক পিস বড় না খাইলে কি ভালো লাগবো?
না
আর একটু তেল দিয়ে নি। হ্যাঁ না, ওই যে আরো একটু মাছ আছে।
না দিও না, কি এত তেল দিও না, তেল দিলে খালি ফুটে।
না সেটা না, এই যে মাথাটা আজকে তুমি খাইতে চাইলা, এই জন্য বেশি বড় করে রাখছি।
তাই কি
একটু নামাই নিই।
হিট কমে লোক।
তো মাছ তো ভাইজে নিলাম, এখন মাছ রান্না করার জন্য কড়াই বসাই দিই। দিয়ে দিলাম সরিষার তেল, একটু কমই দেই, আমার একটু তেল কম খাইতে কইছে, কমেন্টে জানাইছে, তেলটা একটু কম খাইলে ভালো
হুম, এটা সবার জন্যই স্বাস্থ্যসম্মত।
সবার। তারপর আমরা তো সরিষার তেল খাই। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। সয়াবিন তেলটা খাই যেমন এক যে ভাজা পোড়া করলে, ভাজি করলে, বুঝ নাই, অন্য অন্য ক্ষেত্রে।
লবণটা আগে দিই, পেঁয়াজটা ভাজা হবে ভালো। নাও জাল চাতাই দাও এখন। পেঁয়াজগুলি লাল করে ভাজা নিলাম, একটু পানি দিয়ে দেই মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া এখন দিয়ে দিব আদা, রসুন, ধনিয়া জিরা, এক টুকরা এলাচ, দারচিনি, জিরা বাটা, একটা তেজপাতা দিছি। এখন দিয়ে দিব শুকনা মরিচ বাটা। মশলা কষাই নিলাম, আর একটু পানি দিয়েই কষাই নিব। হয়ে গেছে কষানো, এখন মাছ দিয়ে দিই।
মিশাই নিলাম মশলার সাথে। এখন একটু ঝোল দিয়ে দিই পানি। বাটা মশলা তার সাথে দুইবার মশলা কষায় নিলাম, একবার তেলে একবার পানি দিয়ে। এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচ। এখন দিয়ে দেবো ঢাকনা। এখন দিয়ে দেবো জিরার গুঁড়া। হয়ে গেল রান্না। এই যে ঝোলটা কত ঘন হয়েছে। পেঁয়াজটা লাল লাল করে ভাইজে নিলে পেঁয়াজটা গলে যায়, আর তারপরে বাটা মশলার তরকারি এমনিতে একটু ঘন হয়। নামাইনি, একটু ঝালই হয়েছে। চিতল মাছের আজকে ঝাল কষা বানাইলাম, একদম পুরো শুকাই নেই একটু, কারণ ঝোলটা ঘন তো, একটু ভাতে খাইতে লাগবে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বৃষ্টি একটু কমছে, আবার গরম ছাড়ছে, আবার মনে আসবো বিকেল, তাই না?
হুম হুম অনেক গরম আছে।
লাল শাক তো ভালোই লাগতেছে, ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, একদম সেই স্বাদ হয়েছে।
কালো জিরা দিয়ে বাগার দিছি,
তাই তো দেখতেছি কালেজরের সেন্ট।
কালো জিরা, রসুন, শুকনা মরিচ।
আলহামদুলিল্লাহ, বহু মজা।
চাইছি
হুম,
শাকটা খুব মজা হয়েছে রে, দারুণ।
শাক দিয়ে তো খেলাম, আলহামদুলিল্লাহ বহু মজা হয়েছে।
এখন।
এখন মাছ মাথাকে আমি
হ্যাঁ নেও, মাথার সাথে অনেকটা মাছ রেখে কাটছি।
এটা যে জাল দিছাও কও না,
ভয় পাইতেছো আগেই না?
দেখা যাক।
না, বেশি জাল নেই। এটা কি সব রকমের মরিচ দিছি, অল্প অল্প গোলমরিচ।
বাটা মশলা তো
হুম,
শাক দিতে পারতো তো খাই রাইলাম।
ভাত কি শাক দেখে গেল না, এটাও ভালো হয়েছে।
অর্ধেক খাই লাইছে।
অল্প কয়টা ভাত দাও। মাছটা হুম
নাও প্লেটে দাও,
বাস,
আর একটু নাও।
হুম মাছটা সাদা দেওয়া।
মাংস খাবে না?
হুম
তোকে খাই দাও,
তাহলে আব্বার আগে দিয়ে নেই। খাইছে রে, জল দিম না একটু?
দাও একটু ঝোল দাও।
নাও মা নাও, এই যে আব্বা আবার মুইসা মুইসা খায়, এ তরকারি জল মনে
তারপর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেন আবার।
দেই একটু নাও, আর প্লেট কেন
লাগবো না।
আরে লাগবো একটু। আব্বা একটু জল খাইবে চাই না,
শুকনো শুকনো খাওয়ার অভ্যাস।
শুকনে শুকনে খায়, একদম সেই স্বাদ। এটাও আলহামদুলিল্লাহ বহু মজা।
অনেক স্বাদ হয়েছে তো,
হুম
তাহলে যে বলছে যে নদীর আসল নদী, সেরকম স্বাদ নাই।
হুম নদীর মাছের স্বাদ আলাদা।
মাছটা অনেক মজা।
একটু কাটা আছে, মাছটা বাইসা খাইতে হইব। আবার কে জানি কল দেয়।
মাছটা আসলে স্বাদ আছে, অনেক স্বাদ।
আজকে মাছটাও স্বাদ, আবার শাকটা খেলাম, এটাও শাক, দুইটাই আমি মোটামুটি মনে করো একদম খাওয়ার মতন হয়েছে, মাশাআল্লাহ ভালো হয়েছে।
তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।